হ্যালো গাইস, আজ আমাদের ন্যাড়াপোড়া হচ্ছে সন্ধ্যাবেলা পূর্ণিমাতে, আর কালকে দোল হবে।
বাজাস না, কানে লাগে।
তো দেখতে থাকো বন্ধুরা, সমস্ত ভিডিওটি স্কিপ না করে, তাহলে অনেক আনন্দ পাবে আমাদের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের খুব
ভালো লাগবে।
ওরে।
আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, কারণ আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে,
সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি বন্ধুরা, তো আমাদের সঙ্গে থাকো।
তুলে তুলে সাজানো হলো। এখন আমরা সবাই বেরোচ্ছি এখন রং খেলতে, মানে সব মন্দিরে মন্দিরে যাব আর রাস্তা দিয়ে একটু নগরে নগরে ঘুরবো কীর্তন করতে করতে। এটা প্রত্যেক বছর আমরা করে থাকি।
আজ খুব রোদের তেজটা মানে খুব বেশি। আমরা বাড়ির সবাই এবং প্রতিবেশীরাও যোগদান করেছে নগর কীর্তনে।
সবাই খালি পায়ে রাধা কৃষ্ণের গান করতে করতে পথ চলছে নগরে নগরে।
তো গাইস, এখন নগর থেকে আসার পরে আমাদের বাড়িতে বসন্ত উৎসবটা কিভাবে উদযাপন করি আমরা, তো দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা আছো সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব যখন সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। মাঝখানে একটু মেয়েদের সঙ্গে সেলফি তুলে নিলাম, কারণ পরে তো সবাই রঙে রঙে ভূত হয়ে যাব, তখন আর
কেউ কাউকে চেনার উপায় থাকবে না।
পরে কি অবস্থা হয় তো দেখতেই পাবে।
পিছনে তো সব অরেঞ্জ কালারের ভূত হয়ে গেছে এখনই। আমি তাড়াতাড়ি চলে এসেছি সামনে, আমাকে আর দিতে পারেনি। আমিও হয়ে যাব, কিন্তু আমার বাড়িতে অনেক কাজ আছে, এখনই এত রং মাখলে পরে তাহলে কাজ করতে পারবো না। হ্যাঁ, তো প্রসাদের ভিতরে পড়বে, তখন বিচ্ছিরি ব্যাপার হবে। তো নগর ঘুরে সবাই বাড়ির গেটের সামনে চলে এসেছে। পাটা ধুয়ে এবার আমি গোবিন্দকে ঘরে নিয়ে চলে যাব। রাধারানী, গোপাল, লাড্ডু গোপাল সবাই এখন ঘরে চলে যাবে স্নান করতে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেবাই, হে নাথ নারায়ণ বাসুদেব।
বাই।
গাইস, এখন নগর থেকে চলে এসেছি। এখন কৃষ্ণ গোপাল রাধারানীকে স্নান করানো হবে। এখন আবার খিচুড়ি ভোগ,
পোলাও, তারপরে বিরিয়ানি, লুচি, সুজি, সকালবেলাও কীর্তন হয়েছে, তখন নন্দভোগ দেওয়া হয়েছে দই খই চিড়ে দিয়ে, তারপরেই নগরে বেরিয়েছে।
সমস্ত কিছুই, পায়েস টায়েস সব কিছুই নিবেদন করা হবে।
সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সেটা খুব সকালে দেওয়া হয়েছে। মানে পূর্ণিমা ছেড়ে যাবে, তার মধ্যে সব সারতে হবে বলে খুব আয়োজন করতে হয়েছে, তো ভিডিওটা করে উঠতে পারিনি, ঘরের মধ্যেই দেওয়া হয়েছিল। তো এখন হল বারান্দার মধ্যে সবাইকে বসিয়ে এখানে ভোগ নিবেদন করা হবে। সবাই মিলে, পাড়ার সবাই এসে সবাই মিলে আনন্দ করে সবাই কীর্তনে যোগদান করেছে। খুব আনন্দ হচ্ছে। এখানে ভোগ আরতি করা হবে, সব আয়োজন হচ্ছে। ভোগ সবার মধ্যে নিবেদন করার পরে মানে সবাইকে প্রসাদ বিতরণ করার পরে তারপরে দেখো কি অবস্থাটা হয়। সবাই রঙে রঙে ভূত, আবিরে ভূত হয়ে যাবে। স্কিপ না করে একটু দেখতে থাকো বন্ধুরা, দেখবে। তো বন্ধুরা, এখন ভোগ খোলা হলো, সবাই দর্শন করো।
আর আমি প্রার্থনা করব, যারা যারা ভোগ দর্শন করছো, রাধা গোবিন্দ সবার মঙ্গল করুক। দেখো বাড়িতে আরও একদল প্রতিবেশীরা এসেছে, সবাইকে ভূত বানাতে, সবাইকে রং মাখাতে এসেছে। আমার রং না, সব আবির। এখানে কেউই রং ব্যবহার করেনি এবছর। খুব খুব সুন্দর রং খেলা হয়েছে। তো দেখো সবাই নাচানাচি করছে। তো ভালোই গান হচ্ছে, রাধে রাধে বল বলে একটা গান আছে, সুন্দর গান হচ্ছে, কিন্তু কপিরাইটের ভয়তে আমি গানটা দিতে পারছি না বন্ধুরা। তো একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। দেখো সবাই নাচ করছে। দেখো আমার ভাসুর ঠাকুর কি করছেন, তো ভিডিও করছে, তো নিজের মুখ দেখা যাচ্ছে।
রঙে পিচকারি তুনে মুঝে মারি কি একটা ওই গানটা চালিয়েছে আর নাচ করছে। কি জেঠুও নাচ করছে, তার সঙ্গে রাখি আছে, আবার কিছু কিছু পাড়া প্রতিবেশী কেউ আছে, সবাই নাচ করছে বেশ আনন্দে। সব কেউ তো চেনা যাচ্ছে না, লালে লালে ভূত হয়ে গেছে, লাল ভূত সব। আর উঠানটার অবস্থা দেখেছো, আবিরে ময়। এখন এই পুরো উঠানটা ধুয়ে টুয়ে তারপরে স্নান করব, উঠানের মধ্যেই স্নান টান করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো রঙে দেখো কি অবস্থা, কেউ চেনার উপায় নেই। তো বারান্দা থেকে উঠান সব ধোয়ানো হয়ে গেছে। এখন আমাদের মনে পড়েছে যে স্নান করে ফেললে তো আর মানে এই ছবিটা থাকবে না, তো আমরা আবার বেশি করে একটু রং মেখে নিচ্ছি। দেখো কাণ্ড। তো ভালো করে একটু রংটা মেখে আবার আবির মেখে রেখে তারপরে স্নান করব।
হয়েছে? ওই যে ওপরে মগ, ওপরে মগ, সামনে সব। শ্যাম্পুর নাম কবা না? শ্যাম্পুর নাম কি? শ্যাম্পুর নাম কি? অ্যাড দিচ্ছে তো। বর, ওই যে বর ভিজাইতেছে।
তো গাইস এখন ভিডিওটি শেষ করছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
মার গায়ে এখনো ফেনা আছে।
টাটা।
বুলটি এইখানটা এইখানটা যাচ্ছে।